বন্ধুরা দেখতে পারছেন এখন আমি আছি Hailakandi Rabindra mela মাঠ। দেখতে পারছেন পুরা কাম কমপ্লিট হয়ে যা। দেখতে পারছেন এক জানুয়ারি থেকে Hailakandi Rabindra mela আরম্ভ হইব। দেখতে পারছেন সরকি উরকি সব লাগাই দিয়ে এক জানুয়ারি থেকে পুরা মেলা আরম্ভ হয়ে যাইব। এখন আমি আছি বর্তমানে আছি Hailakandi Rabindra মেলার মাঠও আছি, হাইলাকান্দি মেলার মাঠও আছি। আপনারা পুরা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইমু রবীন্দ্র মেলা কিতা কিতা এবার জিনিস আইছে আর কেমন দোকান খুলে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখবা, পুরা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। দেখতে পারছেন হাইলাকান্দি কিলা গড় কাজ চলে, আর দেখতে পারছেন দিনে রাইতে কাজ চলে, আর রাত্রেও লাইট জ্বালাইয়া কাজ চলে। আর দেখতে পারছেন কিলা গড় মানে কিলা গাড়ি গাড়ি আইয়া জিনিস। আর আপনারা পুরা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পুরা দেখাইমু Hailakandi Rabindra mela এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। এক জানুয়ারি থেকে Hailakandi Rabindra mela আরম্ভ হইব এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা পুরা ভিডিও দেখবা, ভিডিও ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই Hailakandi Rabindra mela। দেখতে পারছেন কিলা গড় মানানি চলের। দেখতে পাচ্ছেন ওদিকে গড় সব মানানি গেছে। এখন খালি জিনিসপত্র আইতো, জিনিস উঠাইতা মানুষে। আস্তা বরাকভ্যালির মধ্যে Hailakandi Rabindra mela বহুত বড় হয়, বহুত দূর দূর থেকে মানুষ আইন Hailakandi Rabindra mela দেখার জন্য। শিলং, গুয়াহাটি বহুত দূর দূর থেকে মানুষ আইন, খালি শিলং থেকে না, বহুত দূর দূর থেকে পর্যন্ত মানুষ আইন Hailakandi Rabindra mela দেখার জন্য। কিলা জিনিসের রং করা চলে দেখতে পাচ্ছেন, রং করিয়া রাখা হয়েছে, এটা লাগানি হইব। সব জিনিসের রং করা হয়েছে, লাগানি হইব। দেখতে পাচ্ছেন কিলা রং করা চলে, কালারিং করা চলে, সব জিনিসপত্র কালারিং করা চলে। Hailakandi Rabindra mela দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন ও মেশিন দিয়া রং করা চলে, দেখতে পাচ্ছেন তো সব ইয়ার মধ্যে রং করা চলে। দেখতে পাচ্ছেন কিলা কাজ করা, কিলা কাজ চলে।
আপনারা ভিডিওটা একটু শেয়ার করবা, ভিডিওটা শেয়ার করিয়া দিবা আপনারা, জানি সবে দেখতে পারে। দেখতে পাচ্ছেন মটকাকার গাড়ি, দেখতে পাচ্ছেন এটা গাড়িটা মটকাকার লাগে চলবো। দেখতে পাচ্ছেন কত বড় বড় মেশিন আর কত বড় বড় মেশিন আর দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রবীন্দ্র মেলা। দেখতে পাচ্ছেন কিলা কাজ চলে মেশিন দিয়ে কিলা কাজ চলে, এটা জঙ্গার সিটানিয়র দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রবীন্দ্র মেলা। দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক জানুয়ারি থেকে আরম্ভ হইব। আপনারা পুরা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। আমি আপনাদেরকে দেখাই হাইলাকান্দি রবীন্দ্র মেলা কিতা কিতা আইছে এবার রবীন্দ্র মেলাত। হাইলাকান্দি রবীন্দ্র মেলা সব জিনিস লাগানি হয়ে যা দেখতে পাচ্ছেন। কিতা কিতা আইছে আমি আপনাদেরকে কইরাম। এবার দেখতে পাচ্ছেন বড় সরকি, দেখতে পাচ্ছেন সরকি আইছে। দেখতে পারেন সব ঘর বনে যার ওদিকে কাম শেষ হয়ে যার, কাম শেষ হওয়ার পথে। দেখতে পাচ্ছেন অন্য ট্রেন, ট্রেনের লাইন লাগানি হয়ে গেছে, ট্রেনের লাইন লাগানি হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
ট্রেনের লাইন লাগানি হয়ে গেছে, দেখতে পারছেন। এখন ওদিকে ট্রেন চলবো বাচ্চারার জন্য, বাচ্চারাও চলতে পারবো, বুড়া মানুষও চলতে পারবো। এক জানুয়ারি থেকে হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হইব। আপনারা সবাই হাইলাকান্দি রবীন্দ্র মেলা আইবা আর ভিডিওটা একটু শেয়ার করিয়া দিবা, সবাই জানি দেখার সুযোগ পায়। আরও পাঁচ ছয় দিনের ভিতরে আধা আধি কাম শেষ হয়ে যাইব, দেখতে পারছেন। এক জানুয়ারি থেকে পুরা মেলা আরম্ভ হয়ে যাইব। আপনারা সবাই হাইলাকান্দি রবীন্দ্র মেলাত আইবা। সবে তো আর জানতো না, এটার লাগে আমরা আমরা ভিডিও বানাই আছি, মানে সবে জানতো, সবে জানিয়ে আইতো হাইলাকান্দি রবীন্দ্র মেলা। বহুত দূর দূর পর্যন্ত জানি ভিডিওটা শেয়ার করে আপনারা দিবা, আর সবে সবে জানি জানি হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক জানুয়ারি থেকে হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হইব।
আর দেখে গেলে জানুয়ারিতে পুরা মেলাটা স্টার্ট হয়ে যাব। এখন ভিডিওগুলা করবো, আপনারা ভিডিওগুলো দেখে
আপনারা ভিডিও খালি স্কিপ করবা না, ভিডিও পুরা দেখবা। ভিডিও পুরা না দেখলে আপনারা বুঝতা না হাইলাকান্দি রবীন্দ্র মেলা কিতা কিতা আইছে। দেখতে পারছেন ওদিকেও জিনিসপত্র আই যার। বন্ধুরা দেখতে পারছেন কিলা জিনিস আইছে হাইলাকান্দি রবীন্দ্র মেলা, সব সেটিং করা চলে, দেখতে পারছেন। অনেক দাগন ট্রেন। আপনারা এখন আইলে কিচ্ছু দেখতে পারতাম না, আপনারা এক তারিখ পরে আইবা। এক তারিখ হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হইব। এক তারিখ পরে আপনারা হাইলাকান্দি রবীন্দ্র মেলাতে আইবা, এক তারিখ আরম্ভ হইব। ওখানে আইলে বন্ধুরা খালি ওদিকে দেখতে পারছেন সব জিনিসপত্র আউলাইল পাইবা, দোকান দোকান খুলছে না বালা করিয়া, মানে এক তারিখ থেকে পুরা ওপেনিং হয়ে যাইব। দেখছো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পারছেন বড় সরকি সরকি পুরা লাগানি হয়ে যার, দেখতে পারেন সরকির ওদিকে সিঁড়ি উড়ি দেওয়া হয়ে গেছে, সরকি সরকির সিঁড়ি উড়ি দেওয়া হয়ে গেছে।
নতুন কিছু।
দেখতে পারেন সরকির অন্য দেওয়া হয়ে গেছে সিঁড়ি উড়ি। আপনারা ভিডিওটা স্কিপ করেন, ভিডিও একটু শেয়ার করবা, সবরে জানাইবা। এক জানুয়ারি থেকে হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হয়ে যাইব, আপনারা সবাই আইবা হাইলাকান্দি রবীন্দ্র মেলাতে।